সকলে রিকোয়েস্ট করেছিলে প্রভু সারাদিন কি করেন এবং ভগবানকে কিভাবে ভোগ নিবেদন করেন, সেই সমস্ত বিষয় নিয়ে একটি Blog video আপলোড করবেন। তো যেহেতু আপনাদের কোনো কথা আমি ফেলতে পারি না, সেই জন্য আজকে নতুন একটি Blog video নিয়ে চলে এসেছি। আজকে ভগবানকে কিভাবে ভোগ নিবেদন করলাম এবং ভোগ নিবেদন করার কি প্রসেস সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তবে ভিডিওটি শুরু করা যাক।
ওই যে কথায় রয়েছে না, মেঘ না চাইতেই জল, তেমনই গরম না চাইতেও যেন ভগবান উপচে গরম ফেলছে। আর এই গরমে আমি তো নাজেহাল হয়ে পড়ছি। এত গরমের জন্যই আগে আগে সমস্ত রান্না শেষ করে ফেলেছি, যাতে পরে আমাকে কষ্ট পেতে না হয়। এখানে রান্না করেছিলাম ডালের বড়া এবং ছোলার ডাল বেটে মিষ্টি কুমড়োর ডাঁটা দিয়ে একটা পাতুরির মতন, আর সাদা অন্ন।
যেহেতু সমস্ত রান্না আমার হয়ে গিয়েছে, সেজন্য কিভাবে রান্না করলাম সেই সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। কিন্তু এতটুকুনি বলতে পারি, আজকে যে রেসিপিটা রান্না করেছি সেটি হচ্ছে ছোলার ডাল দিয়ে এবং মিষ্টি কুমড়োর ডাঁটা দিয়ে একটি তরকারি। তরকারিটির নাম কি সেটা আমি বলতে পারবো না, আপনারা একটি নাম দিয়ে দিন তরকারিটির। তবে এই ভগবানের জন্য যে এই রেসিপিটি আজকে করলাম সেটি আমি একটি মাতাজির থেকে অনুপ্রাণিত হয়ে তৈরি করেছি। কারণ আমি একটি ভিডিওতে দেখেছিলাম যে একজন মাতাজি তিনি লাউ ডাঁটা এবং ছোলার ডাল দুটো বেটে একটি তরকারি রান্না করেছিলেন। তো আমি সেই ভিডিওটি দেখেছিলাম এবং দেখে আমার মনে হলো যে আমিও বাড়িতে একটু এভাবে ট্রাই করি। আর যারা আমার প্রত্যেক দিনের ভিডিও দেখেন তারা সকলেই কম বেশি জানেন যে আমার সমস্ত কিছু আমি নিজেই নিজেই করি। ভগবানের ভোগ থেকে শুরু করে তাদের শৃঙ্গার, তাদের অর্চন, ইচ অ্যান্ড এভরিথিং আমি নিজে হাতেই করি। রান্নাবান্না আমাদের সবই তো আগেই কমপ্লিট করা ছিল। চলুন তবে এবার ভগবানের পারসটা সুন্দর করে গুছিয়ে নিই।
ভগবানের পারস তো তৈরি করে নিয়েছি, পরপর সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি একে একে। প্রথমে ডালের বড়া, তারপর ডাল দিয়ে ডাঁটা দিয়ে পাতুরি, আর তারপর জল আর অন্ন।
ভগবানের পারস তো গোছানো হয়ে গেছে। এরপর একে একে সমস্ত আইটেমের উপরে একটি করে তুলসী পাতা দিয়ে নেব, কারণ ভগবান তার ভোগের ওপর তুলসী পাতা না দিলে সেই ভোগ ভগবান কখনোই গ্রহণ করেন না। এটি শাস্ত্র মত অনুযায়ী। সেক্ষেত্রে আমরা শাস্ত্র অভিমত অনুযায়ী সমস্ত বিধি এবং নিয়মগুলি মেনে চলব।
যেমন কথা তেমন কাজ। কথা অনুযায়ী সমস্ত ভোগদ্রব্যের উপরে একটি করে তুলসীপত্র নিবেদন করে দিয়েছি এবং ভগবানকে সুন্দর করে শৃঙ্গার করে নিয়েছি। প্রাণমোহন এবং রায়কিশোরীকে একবার দর্শন করলে প্রাণ যেন জুড়িয়ে যায়। জানেন তো, যদি আপনি কখনো ভগবানের দর্শন নাও করতে পারেন, যদি কোনোভাবে আপনি শুধুমাত্র ভগবানের ভোগ দর্শন করেন, তবে জীবনের সমস্ত রকম দুর্ভোগ কেটে যায়। দেখুন না, পরম বৈষ্ণব সদাশিব কেমন সেজে বসে রয়েছেন। এখানে রয়েছেন ধামেশ্বর মহাপ্রভু। যারা নবদ্বীপে গিয়েছেন তারা সকলেই ধামেশ্বরকে দর্শন করেছেন। আমি আমার কুঞ্জেও ধামেশ্বর প্রভুকে রেখেছি। এখানে রয়েছেন আমার কুঞ্জের অধীশ্বর শ্রীমান শ্রীহরি বিষ্ণু, অর্থাৎ শালগ্রাম মহারাজ। এই শালগ্রাম আমার নিজের সেবিত, আমি নিজে একে সেবা করি, কখনো তার অমর্যাদা হতে দিই না এবং আমি কাউকে স্পর্শও করতে দিই না। জানি না কেন মনে হয় আমার চাইতে বেশি কেউ ভালোভাবে সেবাই করতে পারবে না। রয়েছে এখানেই স্বয়ং নৃসিংহদেব। প্রহ্লাদ মহারাজকে রক্ষা করিবার তরে তিনি অবতীর্ণ হয়েছিলেন এবং হিরণ্যকশ্যপকে বধ করেছিলেন। সকলে একবার সম্পূর্ণ কুঞ্জকে দর্শন করুন। ভোগ নিবেদন করার সময় যা যা প্রয়োজন সমস্ত কিছু কিন্তু গুছিয়ে নিয়েছি। ঘন্টা, জলশঙ্খ, আচমন পাত্র সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। প্রদীপ একে একে সমস্ত কিছু জ্বালিয়ে নেব এবং ভোগ নিবেদন করব।
সমস্ত ভোগের উপর একটি করে তুলসীপত্র নিবেদন করে দিয়েছি। এবার ভগবানকে মন্ত্র দ্বারা সমস্ত ভোগ নিবেদন করে দেব। তারপর আপনাদের কাছে আবারও ফিরে আসছি। মন্ত্র দ্বারা যেমন ভগবানকে আহ্বান করা যায়, ঠিক তেমনি মন্ত্র দ্বারা ভগবানকে আহ্বান করে আসনে বসানো যায় এবং তাকে ভোগ গ্রহণ করানো যায়। সেক্ষেত্রে সমস্ত কিছু মন্ত্র দ্বারাই হয়। মন্ত্রের অনেক শক্তি। মন্ত্র একটি আগুনের মতন। যদি মন্ত্র সঠিক হয় তবে আপনি সেই আগুন থেকে তাপ আলো পাবেন, যেগুলি দিয়ে আপনি রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করতে পারবেন। এবং যদি আপনি মন্ত্র ভুলভাবে উচ্চারণ করেন বা মন্ত্রের ব্যতিক্রমভাবে পাঠ করেন, তবে সেই আগুন আপনাকে ভস্ম করে দেবে। তাই মন্ত্রের অনেক শক্তি এবং মন্ত্রের অনেক জোর। যখন মন্ত্র পাঠ করবেন, চেষ্টা করবেন সেই মন্ত্র সঠিকভাবে পাঠ করার এবং সঠিকভাবে উচ্চারণ করার। মন্ত্র দ্বারা তো ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে গিয়েছে, এবার নিজে হাতে ভগবানকে ভোগ পাইয়ে দেব। কারণ আমি নিজে হাতে প্রাণমোহন এবং রায়কিশোরীকে ভোগ পাইয়ে না দিলে তারা কখনোই তা গ্রহণ করে না। আমি হাজার মন্ত্র দ্বারা তাদেরকে ভোগ নিবেদন করলেও যতক্ষণ না আমি নিজে হাতে তাদেরকে ভোগ খাইয়ে দিই, ততক্ষণ আমার মনে শান্তি হয় না। তাই আমি সর্বদা এবং সর্বক্ষণ চেষ্টা করি যাতে নিজে হাতে ওদেরকে ভোগ পাইয়ে দিতে পারি। অনেকে অনেক রকম প্রশ্ন করেন, অনেকে অনেক রকম কথাও বলেন, তবে সত্যি বলতে ওদেরকে আমি আমার নিজের সন্তানের মতন করে দেখি এবং ওদের জন্যই আমার প্রসাদভোজী হওয়া। সেক্ষেত্রে আমি ওদের সঙ্গে কি করব এবং না করব সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। যাদের কাছে গোপাল রয়েছে তারা জানেন যে গোপাল এবং আমাদের সঙ্গে তাদের সম্পর্কটা ঠিক কেমন।
একবার ভোগ দর্শন করুন, কারণ শাস্ত্র বলছে ভোগ দর্শনে কাটে সকল দুর্ভোগ। যদি আপনার কপালে কোনো দুর্ভোগ থেকে থাকে, একবার ভোগ দর্শন করলে সেই সমস্ত দুর্ভোগ কেটে যাবে। প্রথমে আগে ডালের বড়া দিয়ে প্রাণমোহন এবং রায়কিশোরীকে ভোগ পাইয়ে নেব। অনেকবারই ডালের বড়া করার চেষ্টা করেছি, তবে এইবার যেন সবথেকে বেশি ভালো হয়েছে, জানি না কেন। এইবার ডালটা মিক্সিতে না বেটে সরাসরি শিল নোড়া এবং পাটায় বেটেছিলাম। একটু সময় লেগেছিল, কষ্টও হয়েছিল, কিন্তু ভগবানের আনন্দের কাছে আমার কষ্ট তুচ্ছ। এবং প্রাণমোহন এবং রায়কিশোরীর জন্য আমি সমস্ত কিছু করতে পারি। তাদের জন্যই কিন্তু আজকে আমার প্রসাদ ভোজি হওয়া, তাদের জন্যই আজকে আমার ভক্তি পথে আসা। সেক্ষেত্রে তাদের জন্য আমি সমস্ত কিছু করতে পারি, ইভেন করছিও। ভগবানের কাছে এতটুকুনি প্রার্থনা, যতদিন বাঁচবো ততদিন যেন ভগবানের চরণ সেবা করতে পারি, সাধুগুরু বৈষ্ণবের চরণ সেবা করতে পারি। ভোগ পাওয়ানোর পর অবশ্যই জল পাওয়াতে হবে এবং এরপর তাদের মুখ সুন্দর করে ধুয়ে দিতে হবে। আমি নিজে হাতে যেমন ভোগ পাওয়াই, নিজে হাতেই মুখ মুছিয়ে দিই, মুখ ধুয়েও দিই। এভাবেই ওদের সঙ্গে যত্ন করতে হয়, এভাবেই তাদের সঙ্গে ভালোবাসা এবং ভক্তি আদান প্রদান করতে হয়। তবেই তো তাদের সঙ্গে আমাদের আধ্যাত্মিক মিলন ঘটবে। যদি সবসময় ভগবানকে ভগবান হিসেবে দেখা যায়, তবে কখনোই ভগবানের সঙ্গে মানবের আধ্যাত্মিক মিলন ঘটবে না।
ভগবানকে ভোগ পাওয়ানো হয়ে গিয়েছে, এবার আমি সেই ভগবানের উচ্ছিষ্ট প্রসাদ গ্রহণ করব। কারণ যারা প্রসাদ ভোজি তাদেরকে নিত্যদিন ভগবানের প্রসাদই গ্রহণ করতে হয়। প্রসাদ ব্যতীত কোনো কিছু গ্রহণ করা যায় না। ভগবানের প্রসাদ পেয়ে আবারও ফিরে আসছি আপনাদের কাছে।
সমস্তটাই নিজে হাতেই করতে হয়, রান্না থেকে শুরু করে ভোগ নিবেদন, অর্চন, শয়ন, ঘর মোছা, ঘর পরিষ্কার, সমস্ত কিছু। তাই কতটা রান্না করতে পারি জানি না, তবে ভগবানের যেহেতু প্রসাদ সুন্দরই হবে। যারা এখনও অবধি আমার হাতের রান্না খেয়েছে তারা সকলেই বলে তোর হাতের রান্না খুব সুন্দর হয়।
সকলে বলেছিলেন, প্রভু ভগবানের মন্দির কোথায় প্রতিষ্ঠা হচ্ছে একটু দর্শন করাবেন। চলুন তবে আজকে ভগবানের মন্দির দর্শন করে নিই, কোথায় ভগবানের মন্দির হচ্ছে। এবং মন্দিরের চারিপাশে বেশ কিছু সবজির গাছ রোপণ করেছিলাম, যেমন বেগুন গাছ, পেঁপে গাছ, সেগুলি আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো।
এটি হচ্ছে আমার ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর মন্দির। এখানেই বাস করবেন আমার ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু এবং প্রাণমোহন রায়কিশোরী। অনেক কষ্ট করে তৈরি করছি এই মন্দিরটি এবং মন্দিরের পেছন দিকেই কিছু গাছ লাগিয়েছিলাম, বলতে পারেন চাষ করেছিলাম, গৃহ চাষি আমি। পেঁপে গাছ, বেগুন গাছ সমস্ত কিছু রোপণ করেছিলাম। যখন তাড়াহুড়োর সময় হবে তখন গাছ থেকে সবজি নিয়ে চটজলদি কোনো না কোনো ভোগ রন্ধন করে ভগবানকে নিবেদন করব।
এই আশা নিয়েই কিছু গাছ রোপণ করেছিলাম। দেখছি গাছে অনেক ফুল ধরেছে এবং দেখতে পাচ্ছি এই বেগুন গাছটাতে কয়েকটি বেগুনও ধরেছে। মনে হচ্ছে বেগুনগুলি সাদা রঙের হবে। আমার সাদা রঙের বেগুন একদমই পছন্দ হয় না। অনেকে আবার সাদা বেগুন পছন্দ করেন। দেখুন না, একটি গাছ আরেকটি গাছের ওপর কি সুন্দর নির্ভর করে বেঁচে থাকে, কিন্তু মানুষ কখনোই বেঁচে থাকতে পারে না একে অপরের ওপর নির্ভর করে। গাছেরা কত সুন্দর সবার সঙ্গে সবাই মিলেমিশে থাকে, কিন্তু মানুষ পারে না। এটাই হচ্ছে প্রাণীকুল, জীবকুল, উদ্ভিদকুল এবং মানবকুলের মধ্যে পার্থক্য। প্রাণীকুলরা সকলে একে অন্যের সাহায্যে দৌড়ে যায়, কিন্তু মানবকুল তা কখনোই পারে না। এই যে মন্দিরের পেছনের দিকের কয়েকটি গাছ, এবং এগুলি হচ্ছে পেঁপে গাছ। জানি না পেঁপে গাছগুলিতে কেমন পেঁপে ধরবে। এখানে রয়েছে পাতাবাহারি গাছ। আপনাদের ওখানে কে কী নামে চেনেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এটি হচ্ছে মন্দিরের পেছনের দিক। এই দিকটায় তেমন একটি আসা হয় না, আসলে দরকার না পড়লে খুব একটা আসিও না। এবং দেখতে পাচ্ছেন এখানে আমার মা আরও কয়েকটি পেঁপে গাছ রোপণ করেছে। তার পাশেই রোপণ করেছে কয়েকটি বোম্বাই লঙ্কার চারা। জানি না কবে লঙ্কা ধরবে আর কবেই বা বড় হবে।
অনেক ভক্ত রয়েছেন যারা ভগবানের দর্শন করতে আসতে চান, কিন্তু যেহেতু মন্দিরটা এখনও সম্পূর্ণরূপে তৈরি হয়নি, তাই আমি কাউকেই সেভাবে নেমন্তন্ন করে তাদেরকে মধ্যাহ্নে প্রসাদ পাওয়াতে পারি না। মন্দিরটা তৈরি হয়ে গেলে সকলকে নিমন্ত্রণ করব। সকলে কৃপা করবেন, সকলে আশীর্বাদ করবেন, যাতে খুব তাড়াতাড়ি ভগবানের মন্দিরটা তৈরি করে নেওয়া যায়। এবং সকলে কম বেশি সাহায্য করবেন যাতে তাড়াতাড়ি মন্দিরটা তৈরি করে ভগবানকে প্রতিষ্ঠা করা যায়। প্রভু সারাদিন কি করেন না করেন, কিভাবে ভগবানকে ভোগ নিবেদন করেন, সমস্ত কিছু একটি ভিডিওর মাধ্যমে আমাদের কাছে শেয়ার করবেন। আপনাদের রিকোয়েস্টে আমি আজকের এই ব্লগটি তৈরি করলাম। আশা করছি অন্যান্য ব্লগ ভিডিওর মতন আপনারা এই ব্লগ ভিডিওতেও যথেষ্ট ভালোবাসা প্রদান করবেন এবং কমেন্টে রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। যদি আজকে আপনাদের এই ব্লগ ভিডিওটি ভালো লেগে থাকে তবে আজকের এই ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।